পটুয়াখালীর গলাচিপা উপজেলার রতনদী তালতলী ইউনিয়নের এই সড়কটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা। পুরো সড়কটি যেন এক মরণ ফাঁদ। কোথাও ঢালাই উঠে খোয়া বের হয়ে গেছে, কোথাও ছোট বড় গর্ত। এই রাস্তাটা দিয়ে চলাচলকারী পথযাত্রীদের প্রতিদিন চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। আমরা এই রাস্তা দিয়ে চলাচলকারী পথযাত্রীদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে এই রাস্তা দিয়ে চলাচল করতে তাদের কি ভোগান্তি পোহাতে হচ্ছে। শুনুন তাদের মুখ থেকেই।
রাস্তা দিয়ে হাঁটতে গেলে তো উল্টিয়ে পড়ে, গাড়ি ভেঙে পড়ে, যাত্রী লইয়ে পড়ে। রাস্তার কন্ডিশন খারাপ, দেন না রাস্তা দিয়ে মানুষ হাঁটতে পারে না। রাস্তার অবস্থা কেমন করবো? রাস্তা তো টেন্ডার হইছে, উনি কাম করে, কন্ট্রাক্টর ওই একদিন করে 7 দিন আয় না, একটু করে থুয়ে যায়, এই অবস্থায়।
রাস্তা তো ভাঙ্গা, এখানে সমস্যা, রাস্তা ছোট, তারপরে ধুলোবালিতে নাক মুখ নষ্ট হয়ে যায়। দেন না রাস্তা ভালো করে কাজ করে না, রাস্তা অল্পতে শেষ হয়ে যায়। রাস্তা যে সরকার যে বরাদ্দ করে, এই পরিমাণ যদি কাজ করে, তা রাস্তা 100 বছরের কিছু হয় না।
আমরা তো গাড়ি চালাই এই রাস্তায় সচরাচর, ঠিক আছে, আসি যাই, সাধারণ মানুষগুলো আমাদের সাথেই আর কি যাওয়া আসা করে, তো আমরা মূলত কথাটা জানতে পারি, ঠিক আছে। গলাচিপা এই রাস্তাটা যে দীর্ঘ 7-8 বছর ধরে আর কি এই রাস্তায় এই কষ্টটা আমরা ভুগতেছি, ঠিক আছে। মা বোন খালারা গ্রাম থেকে আসে দুর্বলা ডাক্তার দেখাইতে অনেক কষ্ট করে আর কি, ঠিক আছে। তো ভাই আমরা চাই যে রাস্তাটা একটু তাড়াতাড়ি হোক, অনেক কষ্ট হচ্ছে আমাদের চলার জন্য আর কি।
আসলে আমাদের এই বদনাতলী থেকে গলাচিপার যে রাস্তাটা আছে খুবই মানে একটা ভোগান্তি, যা আমাদের জনগণের ভোগান্তির কোনো শেষ নেই। একটু জায়গাও নাই যে জায়গাটা ভালো আছে, একদম গথা গথা, বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের চলাচলে খুবই কষ্ট হয়। আর আমাদের এখান থেকে প্রতিনিয়তই চলাচল করতে হয় গলাচিপা থেকে বদনাতলী এবং কি চরবিশ্বাসের যে লোকজন তাদের খুবই সমস্যা হয়। এক্ষেত্রে আরো সমস্যা হয় যে বিভিন্ন রোগী আছে যে ওদের এদিক থেকে নিতে নিতে অনেক মারা যায়, ওরা পর্যাপ্ত সুবিধাটা পায় না। গলাচিপা পর্যন্ত আসার প্রত্যেকটা মানুষই খুবই ভোগান্তিতে পড়ে রাস্তাটার জন্য। আমরা চাই এই রাস্তাটা যত দ্রুত সম্ভব যারা আছে তারা যে এই সমাধানটা তাড়াতাড়ি করে।
কি বলবো, রাস্তা দিয়ে যে আসছি যেভাবে যে কষ্ট করে, আমার মনে হয় যদি প্রেগনেন্ট বাচ্চা থাকে পড়ে যায় সেটা কথা, এত কষ্ট হয়, এরপর আর কোনো কষ্ট থাকে না। এত মানে আমরা রিস্ক যাই যে ভাঙ্গা এমন কথা এইভাবে যে অসুস্থতা, এটা এই মনে হয় প্রায় 10-15, 10 বছরের কম না, 10-15 বছরের কম না যেন এত খারাপের অবস্থা। এমন এখন হয়েছে আরো বেহাল, আগে তো যেহেতু আছে আসছে এখন বেশি বেহাল, সবচাইতে খারাপ অবস্থানে মনে করেন এখন আমরা রাস্তায় যান চলাচল করতেছি।
ভালো না, টিউমার সব সব ভাঙ্গা চুরা সবকিছু, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া দিয়ে চলতেই পারিনি।
ব্যবস্থা হালা সরকার করে নাই।
ভাইয়া দেখেন, আমরা এই যে বিকাশে চাকরি করি, আমরা প্রতিদিন এই যে আমাদের রোড করতে হয়, মার্কেটিং জগতে চাকরি করি, আমাদের মানে খুব কষ্ট হয়। এই দেখেন তিনজন আমাদের অফিসের কলিগ, আমরা যে এইভাবে যাওয়া আসা করা লাগে দৈনিক এই রাস্তা দিয়ে, কিন্তু এত পরিমাণ খারাপ, ধুলোবালি, ময়লা, আমাদের খুব কষ্ট হয়। আমরা এই রকমের কষ্ট আমরা জীবনে ভোগ করিনি। আমরা এটা একটা সমাধান চাই দ্রুত। টোটালে এই কালকেপুর থেকে মাটিভাঙ্গা থেকে একবারে আপনার বর্ণাতলী পর্যন্ত টোটালে ভাঙ্গা আর ভাঙ্গা, যে ভাঙ্গার কোনো শেষ নেই, আমাদের অনেক কষ্ট হয়।
রাস্তা ভাঙ্গা মানে আইতে অনেক কষ্ট হয়ে যায়, এই পাশে ধাক্কা খায়, ওই পাশে ধাক্কা খায়, বাচ্চাগুলো করে নিয়ে আইতে অনেক কষ্ট হয়। অনেক ডেলিভারি মানে প্রেগনেন্ট আছে যারা, তাদের আসতে অনেক কষ্ট হয়ে যায়।
হাইটে বহুত হইয়ে গেছে গেলে দা বাচ্চা লইয়ে দৌলে বাড়ি ঘর দেখেন নাই।
এই সমাধান হয় না কেন এই রাস্তার?
আল্লাহ জানে, কইতে না বাবা, আমরা মহিলা, আমরা বুঝি আর কিছু সমাধান তো হয় নাই তো, গাড়ি ঘোড়া যাইতে আছে, এরম নানমত করতে আছে।
ইউনো সাহেব দেখে না, ঠিকাদার কইয়া তাড়াতাড়ি রাস্তাটা কি করবে, ঠাডা ভাঙ্গা একশো অ্যাক্সিডেন্ট হয় ডেলি। আমরা ইউনো স্যারের কইয়াই করান তাড়াতাড়ি রাস্তাটা।
এই রাস্তাটি এমনই একটি বেহাল অবস্থা, এখন এই অঞ্চলের মানুষের এটি এখন প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে। রাস্তাটি যত দ্রুত সংস্কার হবে ততই এই এলাকার মানুষের ভোগান্তি কমবে। তাই এখন এই রাস্তাটি বর্তমানে কাজ চলছে এবং এখানকার ঠিকাদার যিনি রয়েছেন তার কাছে এই অঞ্চলের মানুষ প্রাণের দাবি এই রাস্তাটি যেন দ্রুত সংস্কার করে দেয় এবং এই এলাকার মানুষের ভোগান্তি কমায়।